অনেক বৃষ্টি হইতেছে আজকে। বৃষ্টির ভিতর কামরাঙ্গা ফুল অনেক পড়ে যাইতেছে, এর মধ্যে কামরাঙ্গাও কিছু কিছু হইতেছে। একটা কামরাঙ্গা গাছ ছাদ বাগানের ছোট্ট একটা ড্রামের ভিতর লাগানো, ড্রাম বলতে একটা ছোট একটা বালতির ভিতর লাগানো। যে কামরাঙ্গা ফুলগুলা শুধু লাল আর লাল হয়ে আছে, দেখতেও সুন্দর লাগে। মোবাইলে ক্যামেরায় যতটুকু সুন্দর না লাগতেছে, বাস্তবে তার থেকে অনেক বেশি সুন্দর। একদম লাল টকটকা কি সুন্দর হয়ে আছে। কামরাঙ্গা গাছের এই অবস্থা।